বেগম জিয়া সুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সুস্থ রাখুক। Bangladesh এর মানুষ জনগণের ব্যাপারে অনেক খবর নিচ্ছেন, আমাদেরকে বলতেছেন সবাই জনগণের পাশে থাকার জন্য। বিশেষ করে ঠান্ডার সময় বিভিন্ন রোগ হচ্ছে, শীতের জন্য শীতার্তদেরকে সহযোগিতা করার জন্য এরকম আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং আমাদের কর্মীরা জনগণের পাশে থাকার জন্য চেষ্টা করতেছেন। বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে Bangladesh এ এবং এই দ্রব্যমূল্যের জন্য সবাই কষ্ট করতেছে। এইটার কীরকম সহনীয় করা যায় আমাদের কর্মীদেরকে এবং নেতাদেরকে উনি সবসময় বলতেছেন। এবং বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের পাশে থাকার জন্য এই ব্যাপারে আমরা কীরকম সহযোগিতা করতে পারি এই কার্যক্রম, বিশেষ করে যারা আমাদের মা বোনরা, বৃদ্ধ যারা আছে শীতের সময় ওরা কষ্ট পাচ্ছে, তাদের পাশে কীরকম থাকাটা প্রয়োজন আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে সবসময় থাকতে হয়। আদর্শ মা এবং আদর্শ ছেলের যেরকম রিলেশন থাকে ওইরকমই একটা ফ্যামিলি, আদর্শিক ফ্যামিলির ভিতরে যে রিলেশন যেরকম থাকে এরকমই তাদের ফ্যামিলির ভিতরে থাকে। কিন্তু এটার সাথে সাথে ওনারা কিন্তু জাতীয়ভাবে একটা নেতৃত্ব দিচ্ছেন এই ফ্যামিলি, তাদের ভিতরে স্বাভাবিকভাবে যেরকম পার্সোনাল রিলেশন নিয়ে আলোচনা হয়, সাথে সাথে দেশকে নিয়ে আলোচনা হয়, দেশ ভাবনাকে নিয়ে আলোচনা হয়, জনগণকে নিয়ে আলোচনা হয়, আগামী Bangladesh কেমন হবে এগুলি নিয়ে আলোচনা হয়। অলরেডি আমাদের দলের পক্ষ থেকে মাননীয় মহাসচিব এবং আমাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার সালাউদ্দিন সাহেব অলরেডি এই ব্যাপারে দুইজনই দুইটা বক্তব্য দিয়েছেন। অগাস্টে একটা ইতিহাস আছে আমাদের, এই ইতিহাসের ব্যাপারে ওনারা এটার সাথে সম্পৃক্তভাবে আমাদের ওই ডেটটাকে সামনে রেখে ওনারা একটা ডেট দিয়েছেন। আমরা যেটা বলবো, আমরা Bangladesh এর জনগণ আন্দোলন করছেন ভোটের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য। যত তাড়াতাড়ি আমরা ভোটের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের কার্যক্রমটাকে ওই দিকে নিয়ে যেতে পারি, সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে, তাহলে ওইটাই হবে আমাদের সফলতা। আমি জাতীয় নেতৃত্ব দেওয়ার জন্য আমি একজন পলিটিশিয়ান। প্রথমে যে জিনিসটা বলবো, আমি একজন পলিটিশিয়ান। পলিটিশিয়ান হিসেবে আমি জনগণের পাশে থাকার জন্য, গোলাপগঞ্জ বিয়ানীবাজার হইল আমার এলাকা, আমি এলাকাতে স্বাভাবিকভাবে আমার একটা সম্পৃক্ততা থাকা দরকার, তাদের সাথে আমার যোগাযোগ থাকা দরকার। আমার যারা প্রবাসীরা আছে তাদের যে ভূমিকাটা ছিল স্বৈরাচারীকে বিদায় করার জন্য, এই ওনাদেরকে কৃতজ্ঞতাটা প্রকাশ করার জন্য আজকের প্রোগ্রামটা।